তোমরা কি জানো কোন ফল খেলে দাঁতের জীবাণু হয় না? কাঁচা আমে কোন ভিটামিন পাওয়া যায়? কি খেলে মাথা ব্যথা ভালো হয়ে যায়? এই সমস্ত কোশ্চেনের উত্তর জানতে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখে যাও। তো আজকের তোমাদের ফার্স্ট কোশ্চেন, কি বেশি খেলে কিডনিতে পাথর হওয়ার ঝুঁকি বাড়ে? নাম্বার 1 পেস্তা বাদাম, নাম্বার 2 কাঠবাদাম, নাম্বার 3 পেঁপে, নাম্বার 4 স্ট্রবেরি। সঠিক উত্তর নাম্বার 2 কাঠবাদাম। নেক্সট কোশ্চেন, ইফতারের কতক্ষণ পর চা খাওয়া ভালো? নাম্বার 1 45 থেকে 60 মিনিট, নাম্বার 2 15 থেকে 30 মিনিট, নাম্বার 3 1 থেকে 5 মিনিট, নাম্বার 4 30 থেকে 45 মিনিট। সঠিক উত্তর নাম্বার 4 30 থেকে 45 মিনিট। নেক্সট কোশ্চেন, নিয়মিত কোন ফল খেলে দাঁতের জীবাণু সংক্রমণ দূর হয়? নাম্বার 1 কলা, নাম্বার 2 আম, নাম্বার 3 পেঁপে, নাম্বার 4 আনারস। সঠিক উত্তর নাম্বার 4 আনারস। নেক্সট কোশ্চেন, কোন ডিম স্বাস্থ্যের জন্য বেশি উপকারী? নাম্বার 1 হাঁসের ডিম, নাম্বার 2 কোয়েলের ডিম, নাম্বার 3 দেশি মুরগির ডিম, নাম্বার 4 ফার্মের মুরগির ডিম। সঠিক উত্তর নাম্বার 1 হাঁসের ডিম। নেক্সট কোশ্চেন, একটি হাতি সর্বোচ্চ কত বছর পর্যন্ত বেঁচে থাকতে পারে? নাম্বার 1 70 বছর, নাম্বার 2 60 বছর, নাম্বার 3 80 বছর, নাম্বার 4 65 বছর। প্রতিদিন এরকম আরও অনেক নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। সঠিক উত্তর নাম্বার 3 80 বছর। নেক্সট কোশ্চেন, কাঁচা আমে কোন ভিটামিন পাওয়া যায়? Number 1 vitamin A, number 2 vitamin K, number 3 vitamin C, number 4 vitamin D.
সঠিক উত্তর number 3, vitamin C. Next question, দইয়ের সাথে কি খেলে ভয়ঙ্কর সমস্যা হয়? নাম্বার 1, চিনি। নাম্বার 2, পাউরুটি। নাম্বার 3, কলা। নাম্বার 4, চিড়ে। সঠিক উত্তর নাম্বার 2, পাউরুটি। নেক্সট কোশ্চেন, দুধের সাথে মধু মিশিয়ে খেলে কোন সমস্যাটি দূর হয়? নাম্বার 1, দুশ্চিন্তা। Number 2, ulcer. Number 3, diabetes. Number 4, gastric. সঠিক উত্তর নাম্বার 1, দুশ্চিন্তা। নেক্সট কোশ্চেন, লবণ দিয়ে কি চিবিয়ে খেলে মাথা ব্যথা ভালো হয়? নাম্বার 1, টমেটো। নাম্বার 2, শসা। নাম্বার 3, আদা। নাম্বার 4, লেবু। সঠিক উত্তর নাম্বার 3, আদা। আজকের তোমাদের লাস্ট কোশ্চেন, কোন খাবার খেলে আমাদের চোখের দৃষ্টিশক্তি প্রখর হয়? নাম্বার 1, ভুট্টা। নাম্বার 2, কলা। নাম্বার 3, লেবু। নাম্বার 4, রুটি। সঠিক উত্তর নাম্বার 1, ভুট্টা। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। একই সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।